তুমি অনেক হ্যান্ডসাম।
তুমি আমার দিকে কিছুক্ষণ তাকায় থাকো।
হাসাতে পারলে একশো টাকা দিব। সবাই একশো তো টিয়া দিলে দাও না।
একশো টাকা দিতু?
হ্যাঁ, একশো তো টিয়া দিলে দাও, কেন এমার্জেন্সি কেন লাগাতে দাও না আর দিন।
তুই একশো টাকা দিয়ে খিটি তুমি তুমি তো বহুত চার পোয়া।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কেন দাও না। Thank you ভাই। সো হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমি আজকে চলে এসেছি আইকনিকে। সো আজকে আমি এখানে আমাকে হাসাতে পারলে একশো টাকা এই গেমটা খেলবো। সো
তুমি তো বহুত চার পোয়া।
চলেন শুরু করি। সো হাসাতে পারলে একশো টাকা দিব।
হাসাতে পারলে একশো টাকা দিব।
আমাকে যদি আপনি হাসাতে পারেন তাহলে একশো টাকা দিব।
মানে আসলে আমি হাসাতে পারি না মানুষকে।
স্যাড, বাদ বাদ, এটা বাদ। সো হাসাতে পারলে একশো টাকা দিব। আমাকে হাসাতে পারলে একশো টাকা দিব।
তুমি আমার দিকে কিছুক্ষণ তাকায় থাকো একদম।
আমাকে হাসাতে পারলে একশো টাকা দিব।
তোমাকে হাসাতে পারলে একশো টাকা।
আমাকে হাসাতে পারলে একশো টাকা পাবেন।
তুমি তুমি অনেক হ্যান্ডসাম।
আমি জানি অনেক হ্যান্ডসাম,
কারণ এটা এটা একটা জোক। তোমার হাসা উচিত ছিল, তুমি কেন হাসো?
আপনি যদি আমাকে হাসাতে পারেন তাহলে আপনাকে একশো টাকা দিব।
কাঁদো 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 কাঁদো।
আপনি যদি আমাকে হাসাতে পারেন তাহলে একশো টাকা দিব।
আমার জীবনে তো হাসি নেই।
আমাকে হাসাতে পারলে একশো টাকা দিব। না, মজা পাই নাই, মজা পাই মজা পাই নাই। হাসাতে পারলে একশো টাকা দিব।
তোকে হাসাতে পারলে?
হ্যাঁ, একশো টাকা দিব।
ওই তুই তো জানো আমাদের কন্টেন্ট ক্রিয়েটরস লিগে জিশান খেলছে জিয়াদের টিমে। ও ওদের টিমে নাকি টোটাল চারজন মেয়ে ছিল, জিশানও ইনক্লুডেড।
মানে পাঁচজন মেয়ে।
গজব বেইজ্জতি।
ওকে ওকে ওকে, সুমন ভাই দিয়ে গেল একশো টাকা।
আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে ললিপপ খাবো।
না, এটা হবে না, এটা হবে না, এটা হবে না।
হাসাইতে পারবে বলছে, টাচ করতে পারবো না, এটা তো বলে নাই।
সবাই আমার against। তো মোটো হাসি আসছে না।
পারবো না, সারেন্ডার।
बस हवा निकल गई।
আপনি হাসি দিয়েছেন, আপনি আমাকে একশো টাকা দেন।
আমাকে আলগাতে পারলে দুশো টাকা দেবো।
চ্যালেঞ্জ কি অ্যাকসেপ্ট করবো? করবো। ওকে, যদি সত্যি যদি আগাতে পারি তাহলে দুশো টাকা দিতে হবে, ঠিক আছে? ওকে। আপনি প্রেম করেন না?
না না, এগুলো এগুলো আমাদের বংশে নেই, আমরা ওলিয়া গ্রামের বংশ।
সো উনি জিতে গেল একশো টাকা। পরে দিয়ে দিন একশো টাকা দেন। বলছি হাসাতে পারলে একশো টাকা দিব, এখন আপনি উল্টা নিজে হেসে দিছেন। না না, দিতে হবে, দিতে হবে, না দিতে হবে, একশো টাকা দেন। দিতেন না, একশো টাকা হ্যাঁ, রেকর্ড হবে, সমস্যা নাই।
একশো টাকা দিয়ে দিতে হবে। রেকর্ড করা হচ্ছে। আচ্ছা, এখন ব্যাগ থেকে আবার ডেকে একশো টাকা দিতে হবে।
এই নো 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 নো, দেন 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 দেন।
হাসুস যেরকম কিছু একটা বল।
কি টাকা দিব না তো, এত সোজা?
আমাদের দ্বারা প্রেম কখনো হয় না। আমরা যদি এগুলো ট্রাই করতে যাই, আল্লাহ তাআলা, আল্লাহ পাক রব্বুল আলামিন কোনো না কোনো ভাবে আমাদেরকে বাধা দেয়, ক্ষতি হয়ে যায় আমাদের। এটা আমার দ্বারা হয় না, আমাদের বংশে এটা নেই। সো আমরা এখন এগুলোতে নাই।